গুড এন্ড প্রেজেন্টেবল কোন ট্যালেন্ট আপনার আছে যেটা আপনি নিজেকে মানে গোপনে গোপনে প্রাউড ফিল করেন যে ওকে দিস ইজ আই একটা দুর্বলতা যেটা কেউ জানে না আমি অনেক বেশি ইমোশনাল আপনার সবচেয়ে মানে বিগেস্ট ফিয়ার মানে কাউকে হারানোর ভয় হতে পারে আমাদের দেশের লাইক কোন সেলিব্রিটির সাথে

এমন সাগর আছে নিরথর তিনটা অবসেশনের কথা বলেন একটা বদ অভ্যাস যেটা আপনি চেঞ্জ করতে পারছেন না মাসে 14 টা করে মুভি করেছেন బిজি ছিলাম ওইটা হতে চায় ছোটবেলায় হাইডল হিসেবে কাকে কপি করতেন বাট আমার মার প্রত্যেক দিনের অনেক বেশি ভালো লাগত কি করতে সবচেয়ে বেশি বোর ফিল করেন আমার ব্যক্তিগত জীবনগুলোর কে নিয়ে যখন মানুষ বেশি হাই হতাশান কষ্ট পায় তখন আমার বোর লাগে ঠিক কখন আপনি আসলে ইনসাল্টেড ফিল করেছেন আপনি কখনো কিছু চুরি করেছেন কিনা আমরা শান্তন মিলে চুরি করে খেয়ে ফেলছি তিনটা শব্দে আপনাকে ডেসক্রাইব করেন একটুতে বিশ্বাস করি মানুষকে মানে কার্ড বাজে এটা স্কিপ করে স্পেসিফিক দেখার আমার কোনো ইচ্ছেও নাই বাট ওভারঅল লুকটা দেখে যে গুড এন্ড প্রেজেন্টেবল কিনা লাইক আপনি যেটা বলেন সুজ আমি ওরে দেখে যে নোংরা কিনা থ্যাটলা না কিনা রাইট কোন ট্যালেন্ট আপনার আছে যেটা আপনি নিজেকে মানে গোপনে গোপনে প্রাউড ফিল করেন যে ওকে দিস ইজ আই আমি যত দুঃখ পাই না কেন নিজের মতো রাখতে পারি খুব কষ্ট হয় এক দুই ঘন্টা বাট নট ডে এটা ডে অব্দি আমি শেয়ার করি না না ছোট লাগে আচ্ছা একটা দুর্বলতা যেটা কেউ জানে না আমি আমি অনেক বেশি ইমোশনাল কিন্তু কাউকে বুঝতে দিই না তো বাট অনেক বেশি ইমোশনাল দুর্বলতা আপনার সবচেয়ে মানে বিগেস্ট ফিয়ার আপনার মনে হয় যে আমার এটা ভয় মানে কাউকে হারানোর ভয় হতে পারে কাউকে কিছু হারানোর ভয় হতে পারে কিছু না পাওয়ার ব্যাপার হতে পারে বা এরকম জয় টু লুজ আচ্ছা আমাদের দেশে লাইক কোন সেলিব্রিটির সাথে আপনি একটা ডেটে যেতে চান হতে পারে ডিনার ডেট বা কি আমাকে দিতে হবে না এটা একটু হোটেল হোটেল

আচ্ছা এটা তো বলতে হবে ওয়ান ইললিগাল থিং আপনি আপনার লাইফে করেছেন একটা ইললিগাল কোন কাজ কোনটা কোনটা করেছে খুব ভাবতে হচ্ছে কিন্তু ইললিগাল খুব বেশি কাজ করেছি আমি দুটো মেয়েকে বিয়ে দিয়েছি ইললিগাল

ইচ্ছে করে আমি আমার লাইসেন্স ছাড়া গাড়ি ঠাকুর চালাই তো অনেক সার্জেন্ট দেখে মাঝে মাঝে হয় যেখানে পার্কিং নেই সেখানে পার্কিং গেলাম সার্জেন্ট দেখে আচ্ছা আচ্ছা ঠিক আছে আর হচ্ছে একজন সার্জেন্ট সে নাকি তার স্কুল জীবনে স্কুল জীবন না যখন সার্জেন্ট জীবনে ফার্স্ট আসে তো তখনও সিনেমা প্রেমী ছিল এবং আমাকে সে পছন্দ করে সে নাকি সিনেমা দেখতে গিয়ে এতটা হাত কেটে গেছে সেটা আমাকে দেখাই ওই যে ইয়ে দেখাতে কি আপনার কি বলে ব্ল্যাকে ব্ল্যাক তো ব্ল্যাক এর মধ্যে নাকি ওখানে একটা ব্লেড ছিল এরকম করেছে পুরোটা এরকম করে কেটে গেছে ওনার ওটা ওটা দেখালেন এবং মাঝে মাঝে যেটা আমি বৈশান বানালিতে বেশি ঘোরাঘুরি করা হয় দুই চারজনকে দেখে দুই চারজন ওনারা বলেন আপনি কি খাবেন আপনাকে কি খাওয়াবো এটা খুব এনজয় করি এবং খুব মজা লাগে বিলটা তো না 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 আমি কখনো একদম মানে আমার গাড়িতে দুটাক খাবার থাকে আমার যেহেতুকে একটু মাইগ্রেন and right. look at her lovely baby beautiful okay uh it eight name ei naam ta bolte hobe ওনার এত ভালো অ্যাক্টিং কেন আমি যদি ওনার থেকে ভালো করতে পারতাম টি আর কফি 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 ওকে ষোলো বছরের উপকে আপনি কি অ্যাডভাইস দিতেন অনেক বড় ভুল করে ফেলেছ ইমোশনটাকে ক্রিয়েট করে তখন ওকে আচ্ছা একটা অ্যাডভাইস একটু উপদেশ আপনি শুনতে চান না বা শুনতে ভালো লাগে না আপনার এরকম কোন অ্যাডভাইস আর কতদিন মা জীবনটাকে গোছানোর দরকার জানি খারাপ লাগে আপনি শুনেছেন আপনাকে নিয়ে কোনো একটা বাপিকে নিয়ে আচ্ছা ভালো লাইন

চরিত্রের নাম বলেন যেটা আপনার খুব প্রিয় চরিত্র যেটা আপনি অভিনয় করতে চেয়েছেন বা অভিনয় করতে চান বা আপনি অভিনয় করে ফেলেছেন এরকম আমি পার্বতী করে ফেলেছি করে ফেলেছি আপনার খুব প্রিয় চরিত্র ওকে আপনার প্রিয় কোনো গান একটা বা দুটো হ্যাঁ আমার কোচ চাকার কাবিনের একটা গান এমন নদী আছে পায়না সাগর

এমন দেবানা আছে দেবান তর বুকের মধ্যে ওঠে রে এ কাছের মানুষ কাছে তবু হয়ে আছে পর ভিড়ার মধ্যে কি করছো

<laughs> what's so, what's thank you, thank you. <laughs>